হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Soumyajiter rannaghor চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সরস্বতী পুজো পেরিয়ে গেছে, আমরা অনেকে অনেক আনন্দ করেছি, কিন্তু এতদিন আমরা কুল খেতে পারতাম না, কারণ সরস্বতী দেবী, বাগদেবী যিনি, উনি রাগ করবেন। কিন্তু সরস্বতী পুজো শেষ, আর কুল খেতে মানা নেই। আর তাই লোভ সামলাতে না পেরে আজকে আমি কুল মাখা খেয়েই ফেললাম। গাছ থেকে একদম টাটকা কুলগুলো পেড়ে নিয়ে এসেছি। পেড়ে নিয়ে এসে পাথর বাটিতে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি কুলগুলোকে। এবার কুলগুলোকে থেতো করে নেব। কুলগুলোকে হামানদিস্তাতে খুব সুন্দরভাবে থেতো করে নেবেন, বেশি থেতো করবেন না, খুব সুন্দরভাবে থেতো করে নেবেন। দারুণ খেতে লাগে, আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। এই 2 থেকে 3টে কাঁচা লঙ্কা ইউজ করেছি, আপনারা চাইলে এর থেকে কমে ইউজ করতে পারেন। কাঁচা লঙ্কাগুলো বেশ সুন্দর করে থেতো করে নেব। এরপর একটা শুকনো লঙ্কা হালকা পুড়ে নেব, দুটো শুকনো লঙ্কা। বন্ধুরা, কুল মাখাতে আপনারা শুকনো লঙ্কা ইউজ করতে পারেন, আবার কাঁচা লঙ্কাও পারেন, বাট পোড়া শুকনো লঙ্কা ইউজ করলে খুব সুন্দর লাগে খেতে। আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন এটা। ধনে পাতাগুলোকে বেশ সুন্দর করে কেটে নেব, কুচি কুচি করে দিয়ে দেবো কুল মাখার সঙ্গে। কুলগুলোকে থেতো করে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ কুলের সঙ্গে মিশিয়ে দেব। এরপর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা যেটা পুড়ে রেখেছিলাম ওই দুটো মিক্স করে আমি দিয়ে দিয়েছি। এবার কুচনো ধনে পাতাগুলো একটু দিয়ে দেবো ওপরে। এবার ওপরে কাসুন্দি দিয়ে দেবো। কাসুন্দি দিয়ে খুব সুন্দরভাবে মেখে নেব কুলটাকে। তো বন্ধুরা, কুল মাখা খেতে আমার তো এইভাবে খুব দারুণ লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে লাইক করেনি, সাবস্ক্রাইব করেনি, চটজলদি গিয়ে লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে দিন। কেমন হয়েছে জানান, কমেন্ট সেকশনে লিখুন। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।